Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করব class seven English chapter seven using verbs easily, অর্থাৎ কীভাবে আমরা ভার্বকে ইজিলি বা সহজভাবে ইউজ করতে পারি। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে তোমরা তোমাদের ক্লাস সেভেন ইংলিশ, তারপরে বিজ্ঞান সব ভিডিওই এখন থেকে নিয়মিত পেয়ে যাবে। তো চলো আমরা শুরু করি। তো আজকে আমরা দেখো এই যে তোমাদের লেসন সেভেন পয়েন্ট ওয়ান আছে, আমরা এটা নিয়ে আলোচনা করব। তো দেখো এখানে কি বলা হয়েছে, look at the picture below and write what the following people are doing. অর্থাৎ নিচে একটা ছবি আছে, এই ছবিটার দিকে ভালোভাবে লক্ষ্য করো এবং তুমি নিচে একটা বক্স আছে, এই বক্স তোমার লিখতে হবে যে কোন মানুষগুলো কি কি কাজ করছে। One is done for you, অর্থাৎ একটা তোমার জন্য করে দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি দুজন মহিলা একটা দোকানে কেনাকাটা করছে, তারপরে যে এখানে ফল বিক্রেতা ফল বিক্রি করছে, এখানে বিভিন্ন মানুষ নানা ধরনের কাজকর্মে ব্যস্ত আছে। তো কারা কারা কোন কাজে ব্যস্ত আছে সেগুলো আমাদের লিখতে হবে। তো চলো আমরা দেখে নিই এগুলো আমরা কীভাবে লিখতে পারি। তো আমাদের জন্য একটা করে দেওয়া আছে। তো প্রথমটা দেখো কি আছে, the young man wearing sandals, অর্থাৎ দেখো এই যে the young man wearing sandals, যে এখানে এই ম্যানটার কথা বলা হয়েছে, এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে যে এই ব্যক্তির কথা বলা হয়েছে যে কি পরে আছে, সে স্যান্ডেল পরে আছে, সে কি করছে, সে কথা বলছে। তার মানে এখানে কি লেখা হয়েছে দেখো, টকিং, অর্থাৎ সে কি বলছে, কথা বলছে। তো একই রকমভাবে আমাদের যে কি করতে হবে দেখো, পরবর্তীটায় কি আছে আমরা সেটা নিয়ে একটু আলোচনা করি। তো দেখো আমাদের দুই নাম্বারটায় কি আছে, the two women in the left corner, অর্থাৎ দেখো যে এখানে দুজন উইমেনের কথা বলা আছে লেফট কর্নারে, অর্থাৎ তারা কোন দিকে আছে, তারা বাম দিকে আছে। তারা বাম দিকে কি করছে সেগুলো আমাদের এখানে দেখাতে হবে। তো তারা কি করছে, তারা বিভিন্ন দোকানে বিভিন্ন কিছু কি করছে, কেনাকাটা করছে অবশ্যই, তাই না? তাহলে মানে আমরা এখানে কি লিখবো, আমরা এখানে লিখবো the two women কি করছে, shopping, S H O shopping, double P double P I N G, অর্থাৎ এই টু উইমেন কি করছে, শপিং, বা তারা বিভিন্ন কিছু কি করছে, কেনাকাটা করছে। শপিং মানে কি, কেনাকাটা করা, ঠিক আছে। তো দেখো এর পরবর্তীতে আমরা পরেরটায় চলে যাই। দেখো তারপরটা কি বলা আছে, the little girl and her mother, অর্থাৎ যেখানে এই little girl and her mother, অর্থাৎ তাদের কথা বলা হয়েছে। তারা এখানে কি করছে দেখো, তো তারা কি করছে, এই মেয়েটা কি করছে, একটা কলা খাচ্ছে। তার মানে আমরা এখানে কি লিখবো, এখানে আমরা লিখতে পারি কি ইটিং। এখানে আমরা কি লিখতে পারি দেখো, এটা আমরা মুছে দিলাম, এই যে এটা আমরা মুছে দিই কারণ এখানে আমাদের লিখতে হবে। এই যে এখানে আমরা কি লিখবো এখন দেখো, এখানে আমরা লিখবো ইটিং, এখানে আমরা লিখবো কি eating, E A T I N G, অর্থাৎ তারা কি করছে, মেয়েটা কি করছে, মেয়েটা little girl and her mother eating and standing, eating and কী লিখবো আমরা, স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে আছে। তারা কলা খাচ্ছে এবং এই মেয়েটা এবং তার মা কি আছে তার সাথে দাঁড়িয়ে আছে, তার মানে কী লিখবো এখানে, ইটিং অ্যান্ড স্ট্যান্ডিং, ঠিক আছে। তো এইভাবে আমরা লিখবো। এর পরবর্তীটাই দেখো কি বলা হয়েছে, the shopkeeper in the right corner, অর্থাৎ দেখো যে এখানে একটা শপকিপার আছে যে রাইট কর্নারে যে এই লোকটার কথা বলা হয়েছে, সে কি করছে, তার সামনে কিন্তু বিভিন্ন ফলমূল আছে, সে বিভিন্ন ফলমূল নিয়ে কি করছে দেখো, সে বিভিন্ন ফলমূল নিয়ে বসেছে। কারণ কি, তার কাজ কি, তার কাজ হচ্ছে এগুলো কি করা, বিক্রি করা, ঠিক আছে। তার মানে আমরা এখানে কি লিখতে পারি যে সে কি করছে, সেলিং। তার মানে আমরা এখানে কি লিখবো যে রাইট কর্নারে সে কি করছে, দেখো আমরা লিখবো হচ্ছে কি সেলিং। রাইট কর্নার আমরা এখানে লিখবো কি selling, S E double L I N G, এখানে আমরা কি লিখতে পারি সেলিং, ঠিক আছে। এর পরবর্তী দেখো কি আছে, the shop assistant in the bubble shop, অর্থাৎ দেখো যে এখানে আমরা বাবুল শপটা কোথায় আছে, যে বাবুল শপ তাই না লেখা আছে। তো এখানে যে শপ অ্যাসিস্ট্যান্ট আছে সে কি করছে দেখো, এখানে সে কি করছে, একটা যে শপকিপার বা যে দোকান যে আছে তাকে কি করছে, বিভিন্ন কাজে সহায়তা করছে। তার মানে আমরা এখানে কি লিখতে পারি যে হেল্পিং the shopkeeper, অর্থাৎ সে হচ্ছে তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে আছে, যে মেন যে দোকানদার তার অ্যাসিস্ট্যান্ট হচ্ছে কি এই ব্যক্তিটা, সে কি করছে তাকে সহযোগিতা করছে। তার মানে আমরা এখানে কি লিখবো হেল্পিং the shopkeeper. এখানে আমরা কি লিখতে পারি helping, H E L helping, helping the shopkeeper, helping the shopkeeper, S H O P shopkeeper, K double E P E R, অর্থাৎ সে কী করছে হেল্পিং the shopkeeper. সে কী করছে যে আমাদের যে লোকটা আছে, আমাদের যে মেন যে বাবুল শপের মালিক আছে তাকে কি করছে সে সাহায্য সহযোগিতা করছে, এই যে এই লোকটা, ঠিক আছে। তো এর পরবর্তীতে আমরা নেক্সটটায় চলে যাই, দেখো কি আছে the fruit seller, অর্থাৎ যে ফ্রুট সেলার যে আমরা দেখতে পাচ্ছি ফ্রুট সেলার যে আছে সে কি করছে, সে ফল বিক্রি করছে। তার মানে এখানে আমরা কি লিখতে পারি দেখো, এখানে আমরা লিখবো সেলিং ফ্রুট, এখানে আমরা কি লিখবো selling fruit, S E double L I N G selling fruit, F R U I T, অর্থাৎ সে কী করছে বিভিন্ন ফল বিক্রি করছে, অর্থাৎ সেলিং ফ্রুট। এরপরে দেখো আছে কি আছে the cleaner, অর্থাৎ the cleaner দেখো কি করছে, the cleaner হচ্ছে বিভিন্ন কিছু পরিষ্কার করছে। অর্থাৎ দেখো এই যে এখানে আমরা ক্লিনার দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়, যে দূরে দূরে বিভিন্ন ক্লিনাররা আছে, তারা কী করছে বিভিন্ন কিছু পরিষ্কার করে। ক্লিনারদের কাজ এই তো পরিষ্কার করা। তার মানে আমরা এই ক্লিনারের ঘরে আমরা এইদিকে কী লিখবো দেখো, এখানে আমরা লিখবো কি cleaning, C L E A N I N G, অর্থাৎ সে বিভিন্ন কিছু কী করছে? পরিষ্কার করছে, ক্লিনিং, ঠিক আছে। এরপরে দেখো আমাদের আছে কি টেইলর। টেইলরকে আমরা কি দেখতে পাচ্ছি? সে বিভিন্ন কাপড় চোপড় কী করছে? সেলাই করছে। তার মানে আমরা এখানে কি লিখবো? সুইং এ ক্লথ, অর্থাৎ সে কাপড় চোপড় সেলাচ্ছে। এখানে আমরা কি লিখতে পারি? তাই sewing, S E W I N G, sewing a cloth, C L O T H, অর্থাৎ সে বিভিন্ন কাপড় চোপড় সেলাচ্ছে। সুইং মানে কি? সেলাই করা। এটা তোমরা মনে রাখো, সুইং মানে হচ্ছে কি? সুইং মানে হচ্ছে বিভিন্ন কিছু সেলাই করা। তো আশা করছি বুঝতে পেরেছো যে তোমরা তোমাদের লেসন যে সেভেন পয়েন্ট ওয়ানটা আছে এটা কীভাবে করতে হবে। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা কী করবো, তোমাদের যে পরবর্তী লেসন আছে সেভেন পয়েন্ট টু, এটা নিয়ে আলাপ আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।